আসসালামু আলাইকুম হিন্দু বাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি বাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ুয়া ফাওনা টাকা আদায় করা নকশা ফাওনা টাকা আদায় করা যেই নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা যেটা কুফুরি বলা হয় আরবি আরবি কুফুরি এই নকশার মাধ্যমে যার কাছে টাকা পাবেন সেই বাপ বাপ করে আপনার টাকা ফেরত দিতে বাধ্য হবে এবং একবার হলেও আপনার ফা ধরবে কারণ এটা কোনো সাধারণ নকশা নয় এটা এমন একটা নকশা যা করার সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন তখন আপনি বুঝবেন যে আসলে তাবিজটা কতটা শক্তিশালী আর কতটা পাওয়ারফুল আর কেউ যদি আমাদের কাছ থেকে ল্যান্ডটা মা লজ্জাতুন নাসার তাবিজের বই এই বইটি নিতে চান বইটি হলো সাত খন্ড ষোলোশো ফিস্টা এবং এই বইয়ের মূল্য একদম তিরিশ হাজার টাকা কেউ মূলামুলি করবেন না যার ভালো লাগে নিবেন যার ভালো লাগে না নেওয়ার কোনো দরকার নাই বইটা সম্পূর্ণ চার মা দিয়ে বান্দা চারমা দিয়ে তৈরি এবং ভিতরের পাতাগুলো হলো বস পাতা উপরে চারমা দিয়ে তৈরি বইটি অনেক ওজন পনেরো কেজির মতো হবে ওজন আর এই বইটি হলো সাত খন্ড বা ষোলোশো ফিস্টা এই বই দিয়ে আপনারা তান্ত্রিক লাইনে বা কবরিজা লাইনে যে কোনো কাজ করতে যান আমরা এই বই দিয়ে করতে পারবেন। কারণ আমরা এই বইগুলা দিয়ে যতগুলা কাজ করেছি যতবার কাজ করেছি ততবারে কাজের রেজাল্ট এসেছি এবং কাজগুলা এতটা শক্তিশালী পাওয়ারফুল যেটা আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই বই এত সুন্দরভাবে কাজ করে আমি যে বইগুলো দিয়ে কাজ হয় ওই বইগুলো আপনাদের মাধ্যমে দিয়ে থাকি এবং দেওয়ার জন্য চেষ্টা করি আমার কথা হচ্ছে আপনারা কাজ করবেন আপনাদের ভালো একটা বই দরকার আমি আপনাদেরকে বই দিয়ে যাব যাতে আপনাদের উপকারে আসে আমি বই দিব আপনারা কাজ করবেন কাজ হবে না পিছনে আমার গ্যালারি করবেন ওই ধরনের বই আমরা বিক্রি করি না তবে এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না বইটা সম্পূর্ণ জাগ্রত গ্যারান্টি করা মাকালি সুন হাজার বই দিকে আছে বইটি যদি নিতে চান সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আমাদেরকে আগে পেমেন্ট করে দিবেন আপনি যে ঠিকানা থাকেন ওই ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বইটি ফাটিয়ে দিব আমাদেরকে সবাই চেনেন আমাদের উপরে সবারই বিশ্বাস আত্মবিশ্বাস সবারই আসে সবাই জানেন আমরা কাজগুলো কতটা শক্তিশালী পাওয়ারফুল দিয়ে করে থাকি গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করবেন তান্ত্রিক লাইনে বা কবরিত লাইনে বারো ঘন্টার মধ্যে কাজগুলো করতে পারবেন যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করুন একটা বই আছে বইটা বিক্রি হয়ে গেলে আর এই বইটা পাবেন না তো আসেন এবারে তাবিজটি সম্বন্ধে বলি ফাওনা টাকা আদায় করার যে তাবিজটা যার কাছে টাকা পাবেন সে বাপ বাপ করে টাকা দিতে বাধ্য হবে তাবিজটা শুধু গাছে লটকে দিবেন সাথে হাতে পাবেন না বুঝলে